ঝাড়খণ্ডের গারো পাহাড় আর প্রাচীন শিলার বুকে বয়ে চলে এক শান্ত নদী, ঊশ্রী। সে নদী শুধু জল নয়, ইতিহাস, সংস্কৃতি আর প্রকৃতির মিলনস্থল। চলুন আজ খুঁজে দেখি ঊশ্রী নদীর গল্প, এক নদীর চোখে দেখা এক ভূমির কথা। ঊশ্রী নদীর উৎস গিরিডি জেলার পরেশনাথ পাহাড়। প্রায় সাতষট্টি কিলোমিটার দীর্ঘ এই নদী গিরিডি শহর হয়ে প্রবাহিত হয়ে শেষে বারকর নদীতে মিশে যায়। উঁচু নিচু পাথুরে ভূমি, প্রাচীন শিলা আর সবুজ বনের মাঝখান দিয়ে বয়ে চলা এই নদী ঝাড়খণ্ডের একটি প্রকৃতির রত্ন। ঊশ্রী নদীর সবচেয়ে চিত্তাকর্ষক অংশ হল ঊশ্রী জলপ্রপাত। গিরিডি শহর থেকে মাত্র তেরো কিলোমিটার দূরে অবস্থিত এই জলপ্রপাত চল্লিশ ফুট উচ্চতা থেকে তিন ভাগে পড়ে, তৈরি করে এক অপূর্ব প্রাকৃতিক দৃশ্য। বর্ষাকালে জলপ্রবাহে সৃষ্টি হয় গর্জন, আর শীতে নদী হয়ে ওঠে শান্ত, জ্যোৎস্নাময় এক অনুভব। ঊশ্রী নদী শুধু প্রাকৃতিক নয়, সাংস্কৃতিক গুরুত্বেও অনন্য। এর পাশেই রয়েছে পরেশনাথ পাহাড়, যা জৈন ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র। ঊশ্রী নদীর ধারে স্থানীয় আদিবাসী সম্প্রদায়ের বহু আচার অনুষ্ঠান, পূজা ও মেলা অনুষ্ঠিত হয়। এই নদী তাদের কাছে মায়ের মতো, যিনি জল দেন, জীবন দেন। এই নদীর পাড় জুড়ে দেখা যায় নানা গাছ, ঔষধি উদ্ভিদ এবং বহু প্রজাতির পাখি ও মাছ। স্থানীয় কৃষকরা এই নদীর জলে সেচ দিয়ে চাষাবাদ করেন। নদীটিকে কেন্দ্র করে গড়ে উঠেছে একটি সবুজ আত্মনির্ভর গ্রামীণ জীবন।
কিন্তু কালের সঙ্গে সঙ্গে নদীর শান্ত সৌন্দর্য আজ কিছুটা সংকটে। দূষণ, প্লাস্টিক, পর্যটকদের অসচেতনতা নদীর স্বাভাবিক পরিবেশকে নষ্ট করছে। এখনই আমাদের সচেতন হতে হবে। ঊশ্রীকে বাঁচাতে হবে তার নিজের মতো করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা চাইলে পরবর্তী পর্বে তুলে ধরব ঝাড়খণ্ডের আরও এক বিস্ময়কর নদীর গল্প। ধন্যবাদ।